আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি গত দুই দিন 23 এবং 22 এপ্রিল 2025 সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কোন দেশ সফরে চারজন জাতীয় নারী ক্রীড়াবিদ সফরসঙ্গী ছিলেন? গ, কাতার। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কোন দেশ সফরে চারজন জাতীয় নারী ক্রীড়াবিদ সফরসঙ্গী ছিলেন? গ, কাতার। সম্প্রতি কোন দেশ বাংলাদেশকে দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে? খ, ভারত। সম্প্রতি কোন দেশ বাংলাদেশকে দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে? খ, ভারত। সম্প্রতি মৃত্যুবরণ করা পোপ ফ্রান্সিস কখন বাংলাদেশ সফর করেছিলেন? গ, 2017 সালে। সম্প্রতি মৃত্যুবরণ করা পোপ ফ্রান্সিস কখন বাংলাদেশ সফর করেছিলেন? গ, 2017 সালে। ইউনেস্কোর উদ্যোগে প্রতি বছরের কত তারিখ বিশ্ব পুস্তক দিবস হিসেবে পালিত হয়? খ, 23 এপ্রিল। ইউনেস্কোর উদ্যোগে প্রতি বছরের কত তারিখ বিশ্ব পুস্তক দিবস হিসেবে পালিত হয়? খ, 23 এপ্রিল। ভবদহ বিল কোন জেলায় অবস্থিত? খ, যশোর। ভবদহ বিল যশোর জেলায় অবস্থিত। বিরোধপূর্ণ এলাকা সিয়াচেন হিমবাহ কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ঘ, ভারত ও পাকিস্তান। বিরোধপূর্ণ এলাকা সিয়াচেন হিমবাহ কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ভারত ও পাকিস্তান। পহেলগাঁও কোন দেশের পর্যটন শহর? ক, ভারত। পহেলগাঁও ভারতের পর্যটন শহর। কোন বাংলাদেশি বংশোদ্ভূত ইউটিউব এর সহ প্রতিষ্ঠাতা? ঘ, জাওয়াদ করিম। কোন বাংলাদেশি বংশোদ্ভূত ইউটিউবের সহ প্রতিষ্ঠাতা? জাওয়াদ করিম। কোয়ান্টাম তত্ত্বের প্রবক্তা বলা হয় কাকে? খ, ম্যাক্স প্লাঙ্ক। কোয়ান্টাম তত্ত্বের প্রবক্তা ম্যাক্স প্লাঙ্ক। নিচের কোনটি উইলিয়াম শেক্সপিয়রের লেখা নাটক নয়? গ, অ্যামেডিয়াস। নিচের কোনটি উইলিয়াম শেক্সপিয়রের লেখা নাটক নয়? গ, অ্যামেডিয়াস। সম্প্রতি পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার দ্বিতীয় দফার বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? খ, রোম। সম্প্রতি পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার দ্বিতীয় দফার বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? খ, রোম। বিশ্ব ধরিত্রী দিবস ওয়ার্ল্ড আর্থ ডে কত তারিখে পালিত হয়? ক, 22 এপ্রিল। বিশ্ব ধরিত্রী দিবস ওয়ার্ল্ড আর্থ ডে কত তারিখে পালিত হয়? ক, 22 এপ্রিল। ক্রিকেটের বাইবেল খ্যাত উইজডেন ম্যাগাজিনের বর্ষসেরা পুরুষ ক্রিকেটার নির্বাচিত হয়েছেন কে? ক, জসপ্রীত বুমরাহ।
ক্রিকেটের বাইবেল খ্যাত উইজডেন ম্যাগাজিনের বর্ষসেরা পুরুষ ক্রিকেটার নির্বাচিত হয়েছেন জসপ্রীত বুমরাহ। আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? ঘ, ভ্যাটিকান সিটি। আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি। দেশে বর্তমানে কতগুলো উপজেলা পরিষদ রয়েছে? গ, 495টি। দেশে বর্তমানে কতগুলো উপজেলা পরিষদ রয়েছে? গ, 495টি। দেশের প্রথম গভীর সমুদ্র বন্দর কোথায় নির্মিত হচ্ছে? ঘ, মাতারবাড়ি, কক্সবাজার। দেশের প্রথম গভীর সমুদ্র বন্দর কোথায় নির্মিত হচ্ছে? ঘ, মাতারবাড়ি, কক্সবাজার। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর নির্মাণে সহায়তা করছে কোন দেশ? খ, জাপান। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর নির্মাণে সহায়তা করছে কোন দেশ? খ, জাপান। কুনমিং কোন দেশের শহর? ঘ, চীন। কুনমিং কোন দেশের শহর? ঘ, চীন। ইন্টারপোলের পূর্ণরূপ কি? খ, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন। ইন্টারপোলের পূর্ণরূপ International Criminal Police Organisation. Critique of Pure Reason গ্রন্থটি কোন দার্শনিক রচনা করেছেন? খ, Immanuel Kant. Critique of Pure Reason গ্রন্থটি কোন দার্শনিক রচনা করেছেন? খ, ইমানুয়েল কান্ট। ওষুধ সহজলভ্য করার লক্ষ্যে সরকারের গৃহীত উদ্যোগের নাম ফার্মেসি নেটওয়ার্ক। ওষুধ সহজলভ্য করার লক্ষ্যে সরকারের গৃহীত উদ্যোগের নাম ফার্মেসি নেটওয়ার্ক। কোন পর্যটন কেন্দ্রকে ভারতের সুইজারল্যান্ড বলা হয়? পেহেলগাম, কাশ্মীর। কোন পর্যটন কেন্দ্রকে ভারতের সুইজারল্যান্ড বলা হয়? পেহেলগাম, কাশ্মীর। পোপ ফ্রান্সিস বাংলাদেশ সফর করেন 2017 সালের নভেম্বরে। পোপ ফ্রান্সিস বাংলাদেশ সফর করেন 2017 সালের নভেম্বরে। বৈশ্বিক অর্থনৈতিক পূর্বাভাস ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক প্রকাশ করে কোন সংস্থা? আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। বৈশ্বিক আন্তর্জাতিক পূর্বাভাস ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক প্রকাশ করে কোন সংস্থা? আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। সম্প্রতি কোন দেশ বাংলাদেশ হতে সেনা সদস্যদের নিতে চুক্তিবদ্ধ হয়েছে? কাতার। সম্প্রতি কোন দেশ থেকে বাংলাদেশ হতে সেনা সদস্যদের নিতে চুক্তিবদ্ধ হয়েছে? কাতার। কাতারের দোহায় আর্থনা সম্মেলন অনুষ্ঠিত হয় 22 ও 23 এপ্রিল। কাতারের দোহায় আর্থনা সম্মেলন অনুষ্ঠিত হয় 22 ও 23 এপ্রিল। চীনের প্রস্তাবিত 1000 শয্যার হাসপাতালের জন্য নির্বাচিত স্থান কোনটি? দারওয়ানি, নীলফামারী। চীনের প্রস্তাবিত 1000 শয্যার হাসপাতালের জন্য নির্বাচিত স্থান কোনটি? দারওয়ানি, নীলফামারী।
হিন্দুকুশ হিমালয় পর্বতমালা কোন দুটি দেশ পর্যন্ত বিস্তৃত? আফগানিস্তান ও মিয়ানমার। হিন্দুকুশ হিমালয় পর্বতমালা কোন দুটি দেশ পর্যন্ত বিস্তৃত? আফগানিস্তান ও মায়ানমার। সম্প্রতি সমুদ্র খাতে উন্নয়নের জন্য বাংলাদেশকে ঋণ সহায়তা দিচ্ছে কোন দেশ? দক্ষিণ কোরিয়া। সম্প্রতি সমুদ্র খাতে উন্নয়নের জন্য বাংলাদেশকে ঋণ সহায়তা দিচ্ছে কোন দেশ? দক্ষিণ কোরিয়া। দেশের অন্যতম সংরক্ষিত বনাঞ্চল কোনটি? চুনতি বনাঞ্চল, চট্টগ্রাম। দেশের অন্যতম সংরক্ষিত বনাঞ্চল চুনতি বনাঞ্চল, চট্টগ্রাম। সম্প্রতি কোন দেশ বাংলাদেশ থেকে সেনা সদস্য নেয়ার আগ্রহ প্রকাশ করেছে? কাতার। সম্প্রতি কোন দেশ থেকে বাংলাদেশ থেকে সেনা সদস্য নেয়ার আগ্রহ প্রকাশ করেছে? কাতার। ডক্টর মোহাম্মদ ইউনূস কততম আর্থনা সম্মেলনে যোগ দিয়েছেন? দ্বিতীয়। ডক্টর মোহাম্মদ ইউনূস কততম আর্থনা সম্মেলনে যোগ দিয়েছেন? দ্বিতীয়। অন্তর্বর্তী সরকার সারা দেশে কতগুলো সরকারি ফার্মেসি স্থাপন করার সিদ্ধান্ত নিয়েছে? 700টি। অন্তর্বর্তী সরকার সারা দেশে কতগুলো সরকারি ফার্মেসি স্থাপন করার সিদ্ধান্ত নিয়েছে? 700টি। সম্প্রতি বাংলাদেশের নাগরিকত্ব পাওয়া কিহাক সাং কোন দেশের নাগরিক? দক্ষিণ কোরিয়া। সম্প্রতি বাংলাদেশের নাগরিকত্ব পাওয়া কিহাক সাং কোন দেশের নাগরিক? দক্ষিণ কোরিয়া। ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে মধ্যস্থতাকারী দেশগুলো কত বছরের জন্য যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে? 5 থেকে 7 বছর। ইসরায়েল ও ফিলিস্তিনিদের মধ্যে মধ্যস্থতাকারী দেশগুলো কত বছরের জন্য যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে? 5 থেকে 7 বছর। ইংরেজ সাহিত্যিক উইলিয়াম শেক্সপিয়র কবে জন্মগ্রহণ করেন? 23 এপ্রিল 1564, মৃত্যু 23 এপ্রিল 1616। ইংরেজ সাহিত্যিক উইলিয়াম শেক্সপিয়র কবে জন্মগ্রহণ করেন? 23 এপ্রিল 1564, মৃত্যু 23 এপ্রিল 1616। বর্তমানে দেশের সরকারি ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানে আউটসোর্সিং কর্মীর সংখ্যা কত? 70,000 প্রায়। বর্তমানে দেশের সরকারি ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানে আউটসোর্সিং কর্মীর সংখ্যা 70,000 প্রায়। আইএমএফ এর পূর্বাভাস অনুযায়ী 2025 সালে জিডিপির প্রবৃদ্ধি কত হবে? 3.8%। আইএমএফ এর পূর্বাভাস অনুযায়ী 2025 সালে জিডিপির প্রবৃদ্ধি হবে 3.8%। সম্প্রতি দেশে ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট চালু করেছেন কোন bank? Standard Chartered Bank Bangladesh. সম্প্রতি দেশে ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট চালু করেছে কোন bank? Standard Chartered Bank Bangladesh. আর্থনা শীর্ষ সম্মেলন 2025-এর মূল প্রতিপাদ্য কি? আমাদের উত্তরাধিকার গড়ে তোলা, স্থায়িত্ব, উদ্ভাবন ও ঐতিহ্যবাহী জ্ঞান। আর্থনা শীর্ষ সম্মেলন 2025-এর মূল প্রতিপাদ্য আমাদের উত্তরাধিকার গড়ে তোলা, স্থায়িত্ব, উদ্ভাবন ও ঐতিহ্যবাহী জ্ঞান। সম্প্রতি যুক্তরাষ্ট্রে শুরু হওয়া ট্রাম্প বিরোধী বিক্ষোভের নাম কি?
50501। সম্প্রতি যুক্তরাষ্ট্রে শুরু হওয়া ট্রাম্প বিরোধী বিক্ষোভের নাম 50501। চীনের ইউনান প্রদেশের গভর্নরের নাম কি? ওয়াং ইউবো। চীনের ইউনান প্রদেশের গভর্নরের নাম ওয়াং ইউবো। জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রম বিষয়ক আন্ডার সেক্রেটারি জেনারেলের নাম কি? জাপিয়ার ল্যাক্রোয়া। জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রম বিষয়ক আন্ডার সেক্রেটারি জেনারেলের নাম জাপিয়ার ল্যাক্রোয়া। রোমান ক্যাথলিক ধর্মগুরু পোপ ফ্রান্সিস মারা যান কবে? 21 এপ্রিল 2025। রোমান ক্যাথলিক ধর্মগুরু পোপ ফ্রান্সিস মারা যান 21 এপ্রিল 2025। JCPOA Joint Comprehensive Plan of Action চুক্তিটি কবে স্বাক্ষরিত হয়? 2015 সালে। JCPOA Joint Comprehensive Plan of Action চুক্তিটি স্বাক্ষরিত হয় 2015 সালে। JCPOA চুক্তিতে মোট কতটি দেশ অংশগ্রহণ করে? মোট 7টি দেশ অংশগ্রহণ করে। Iran plus P5+1, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন, রাশিয়া, ফ্রান্স এবং জার্মানি। ইংরেজি সাহিত্যিক উইলিয়াম শেক্সপিয়ার জন্মগ্রহণ করেন কবে? 23 এপ্রিল 1564। ইংরেজি সাহিত্যিক উইলিয়াম শেক্সপিয়ার জন্মগ্রহণ করেন 23 এপ্রিল 1564। 21তম ফিফা ক্লাব বিশ্বকাপ কবে অনুষ্ঠিত হবে? 14 জুন 2025। 21তম ফিফা ক্লাব বিশ্বকাপ অনুষ্ঠিত হবে 14 জুন 2025। বেলুচ লিবারেশন আর্মি BLA কোন দেশের সশস্ত্র সংগঠন? Pakistan. Baloch Liberation Army BLA কোন দেশের সশস্ত্র সংগঠন? পাকিস্তান। বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকে বাংলাদেশের অবস্থান কত? 35তম। বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকে বাংলাদেশের অবস্থান 35তম। স্যাটেলাইট ইন্টারনেট প্রধানত কত ধরনের? দুই ধরনের। স্যাটেলাইট ইন্টারনেট প্রধানত দুই ধরনের। সরকার বাংলাদেশে সারা দেশে কতগুলো সরকারি ফার্মেসি স্থাপন করবে? 700টি। সরকার সারা দেশে 700টি সরকারি ফার্মেসি স্থাপন করবে। স্পেসএক্স কত সাল থেকে তার স্টারলিংক স্যাটেলাইট উৎক্ষেপণ শুরু করেন? 2019 সাল থেকে। স্পেসএক্স 2019 সাল থেকে তার স্টারলিংক স্যাটেলাইট উৎক্ষেপণ শুরু করে। সেকেন্ড রিপাবলিক বা দ্বিতীয় প্রজাতন্ত্র ধারণাটির উৎপত্তি কোন বিপ্লব থেকে শুরু হয়? ফরাসি বিপ্লব। সেকেন্ড রিপাবলিক বা দ্বিতীয় প্রজাতন্ত্র ধারণাটির উৎপত্তি কোন বিপ্লব থেকে শুরু হয়? ফরাসি বিপ্লব। দেওয়ানি কার্যবিধিতে ভুয়া মামলার জন্য জরিমানার পরিমাণ কত টাকা ধরা হয়েছে? 50,000 টাকা। দেওয়ানি কার্যবিধিতে ভুয়া মামলার জন্য জরিমানার পরিমাণ কত টাকা করা হয়েছে? 50,000 টাকা। আন্তর্জাতিক আণবিক সংস্থার প্রধানের নাম কি? Rafael Grossi. আন্তর্জাতিক আণবিক সংস্থার প্রধানের নাম রাফায়েল গ্রোসি।
প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে এআই শিক্ষা বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নিয়েছে কোন দেশ? চীন। প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে এআই শিক্ষা বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নিয়েছে কোন দেশ? চীন। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যুক্তরাষ্ট্র কত শতাংশ অর্থায়ন করে থাকে? 22%। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যুক্তরাষ্ট্র কত শতাংশ অর্থায়ন করে থাকে? 22%। দেশের প্রথম টানেলের বর্তমান নাম কি? কর্ণফুলী টানেল। দেশের প্রথম টানেলের বর্তমান নাম হলো কর্ণফুলী টানেল। বিশ্বের প্রথম হাইব্রিড কোয়ান্টাম সুপার কম্পিউটার কোন দেশ চালু করেছে? জাপান। বিশ্বের প্রথম হাইব্রিড কোয়ান্টাম সুপার কম্পিউটার কোন দেশ চালু করেছে? জাপান। 2025 সালের অস্কারের সেরা চলচ্চিত্র কোনটি? অ্যানোরা। 2025 সালের অস্কারের সেরা চলচ্চিত্র হলো অ্যানোরা। ফ্রিল্যান্সারদের জন্য বিনা খরচে ব্যাংকিং সুবিধা চালু করেছে কোন bank? Standard Chartered Bank ACB। ফ্রিল্যান্সারদের জন্য বিনা খরচে ব্যাংকিং সুবিধা চালু করেছে কোন ব্যাংকে? স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে এসিবি। স্বাস্থ্য খাত সংস্কারের অংশ হিসেবে সরকার সারা দেশে ফার্মেসি নির্মাণ করবে 700 হাসপাতালে। 3 বছর পর পর কাতার বাংলাদেশ থেকে সেনা সদস্য নেবে 725 জন করে। চীনের প্রস্তাবিত হাসপাতাল নির্মাণ হবে নীলফামারীতে। জেলা ভিত্তিতে সবচেয়ে দূষিত বাতাসের জেলা গাজীপুর। রোমান ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু বা পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠিত হবে 26 এপ্রিল। পাকিস্তানে বসবাসকারী আফগানদের সংখ্যা 40 লাখ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস কাতার সফরে গেছেন 22 ও 23 এপ্রিল অনুষ্ঠেয় আর্থনা সম্মেলনে যোগ দিতে। বাংলাদেশ এলএনজি আমদানি করে কাতার ও ওমান থেকে। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর এ পর্যন্ত জ্বালানি খাতে ঋণ পরিশোধ করেছে 51 কোটি ডলার। 14 এপ্রিল পানি সম্পদ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে নদীর তালিকা প্রকাশ করে 1415টি। নদীর তালিকা 1415টি প্রকাশ করে 14 এপ্রিল প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে। বিআইপির হিসেবে 1995 সালের 2023 সাল 1995 থেকে 2023 সাল পর্যন্ত 28 বছরে ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় জলাশয় কমেছে 26.92%। ক্যাথলিক খ্রিস্টান সম্প্রদায়ের ধর্মগুরু পোপ ফ্রান্সিস মৃত্যুবরণ করেন 21 এপ্রিল। খ্রিস্টান ধর্মগুরু পোপ বসবাস করেন ভ্যাটিকান সিটিতে। চলতি বছর চালু হতে যাওয়া বিশ্বের সবচেয়ে উঁচু সেতু হুয়াংজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন ব্রিজ কোন দেশে অবস্থিত? চীন।
বর্তমান বিশ্বে চলাচল করা পণ্যবাহী জাহাজের 1% নির্মাণ করে কোন দেশ? যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের খসড়া নির্বাহী আদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বাদ যাচ্ছে কোন সংস্থা? গণতন্ত্র ও মানবাধিকার ব্যুরো। সম্প্রতি কোন দেশ তালেবানের উপর থেকে সন্ত্রাসী গোষ্ঠীর তকমা প্রত্যাহার করেছে? রাশিয়া। যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা পণ্যে বাংলাদেশ সরকার বছরে শুল্ক আদায় করে কত ডলার? 180 million dollar. 2025-26 অর্থ বছরের বাজেটে কোন বিষয়কে অগ্রাধিকার দেওয়া হচ্ছে? মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ। সম্প্রতি নারী বিষয়ক সংস্কার কমিশন সংসদীয় আসন সংখ্যা কত করার সুপারিশ করেছে? 600। 2025 সালের প্রথম প্রান্তিকে স্মার্টফোন সরবরাহে শীর্ষ স্থান অর্জন করেছে কোন কোম্পানি? স্যামসাং। চট্টগ্রাম বন্দরে বে টার্মিনাল নির্মাণে বিশ্ব ব্যাংক কত টাকা অর্থ সহায়তা দিবে? 10,272 কোটি টাকা। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস কোন সম্মেলনে যোগ দেওয়ার জন্য কাতার সফরে যাবেন? আর্থনা শীর্ষ সম্মেলন 2025। 22 এপ্রিল আজকের এই দিনে 2003 সালের 22 এপ্রিল বাঙালি পুরাতত্ত্ববিদ তারাপদ সাঁতরা মৃত্যুবরণ করেন। 1930 সালের 22 এপ্রিল বিপ্লবী মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম জালালাবাদ পাহাড়ে ইংরেজ সেনাদের সঙ্গে সম্মুখ যুদ্ধ হয়। 1662 সালের 22 এপ্রিল লন্ডনের রয়্যাল সোসাইটি গঠিত হয়। 1915 সালের 22 এপ্রিল প্রথম বিশ্বযুদ্ধে জার্মানরা বিষাক্ত গ্যাস ব্যবহার শুরু করে। 1994 সালের 22 এপ্রিল যুক্তরাষ্ট্রের 37তম প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন মৃত্যুবরণ করেন। কুইজ বলতে হবে টাইম ম্যাগাজিনের 2025-এর শীর্ষ 100 প্রভাবশালীর তালিকায় অধ্যাপক ইউনূস কোন বিভাগে স্থান পেয়েছেন? ক উদ্ভাবক, খ আইকন, গ লিডার বা নেতা, ঘ শিল্পী।